দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার কাহারোল হাটে এবং আপনারা দেখছেন এখানে যে দেশি গাভী বাছুর ক্রয় বিক্রয় করা হচ্ছে, সেগুলো তথ্য আপনাদের দেব। আমরা দেখছিলাম এখানে একটা গরুকে, বাছুরটা কি বেটা?
বেটা।
বেটা। আর বয়স কি গরুটা?
জুয়ান।
জুয়ান।
হুম।
কত চাচ্ছেন দাম?
হ্যাঁ,
দাম কত চাচ্ছেন?
দামটা আছে নব্বই পঁচানব্বই
নব্বই। কত কছে?
পঁচাত্তর ছিয়াত্তর।
পঁচাত্তর ছিয়াত্তর। নব্বই চাওয়া, নব্বই চাওয়া, পঁচাত্তর ছিয়াত্তর বলে।
হ্যাঁ,
দর্শক শুনছেন যে নব্বই চাওয়া পঁচাত্তর ছিয়াত্তর বলে। আমরা দেখছি আজকে দিনাজপুর জেলার কাহারোল হাটে যে গাভী গরুগুলো ক্রয় বিক্রয় করা হচ্ছে, আমরা সেগুলো তথ্য আপনাদের দিচ্ছি। এখানে আরেকটি গরু দেখছিলাম, বয়স কি? ছয় দাঁত। বেটা না বেটি?
বেটি।
বেটি। ছয় দাঁত বয়স, বেটি বাচ্চা। কত চাচ্ছেন এটা?
এক লাখ বিশ।
এক লাখ বিশ। আর কত কত দাম?
কত কইবে? আশি।
আশি। তো কত টার্গেট? কত?
টার্গেট তো আমার লাখ।
লাখ। এক লাখ আশি করছে, এক লাখের টার্গেট। এটা কি বেটা না বেটি?
বেটা বাচ্চা, শাহি বাচ্চা।
শাহি বাচ্চা। আর বয়স কেমন গরুটার?
দুই দাঁত।
দুই দাঁত। কত দাম?
দাম চাইতেছি একশো পনেরো।
একশো পনেরো চা ফেলেছেন।
জি।
কত কছে?
নব্বই।
নব্বই। হয় না? লাখ পার লাগে?
মানে পাশাপাশি একশোর পাশাপাশি হলে ছাড়বো।
একশোর আশেপাশে, একশোর আশেপাশে হলে ছাড়বে। আমরা দেখছি আজকে এখানেও আছে আরেকটি, আমরা দেখছিলাম গরুটিকে দিয়ে দিলেন নাকি?
মানে না নিবার তো নাই,
কি না নিবার তো না কত দাম?
না নিবার তো নাই। হ্যাঁ,
বেটা না বেটি?
বেটি।
বেটি। না নিবার জন্য দাম কত? টোটাল কইছে, আমরা বুঝা পাচ্ছি তো। আর তোমরা চাইছেন কত?
একশো পাঁচ চাইছি।
একশো পাঁচ। নব্বই হাজার বলতেছে আর একশো পাঁচ। বয়স কি?
ছয় হাজার।
ছয় দাঁত। ছয় দাঁত বয়স।
নব্বই আর একশো পাঁচের মধ্যে দরদাম চলছে। এখানেও দেখছিলাম আরেকটি আছে। আমরা দেখছি দিনাজপুর জেলার কাহারোল হাটে যে আজকে দেশি গাভী বাছুরগুলো ক্রয় বিক্রয় করা হচ্ছে, আমি সেগুলো তথ্য আপনাদের দিচ্ছিলাম। কি খবর? এই তো ভাই, বয়স কি?
বয়স নতুন জোয়ান ভাই।
নতুন জোয়ান। ওইটা বাচ্চা আড়িয়া ক্রস
হ্যাঁ হ্যাঁ ফ্রিজিয়ান
ফ্রিজিয়া, নতুন জোয়ান বয়স। কত চাইছেন এটা?
দাম চাচ্ছি তিরিশ ভাই।
একশো তিরিশ। কত কত দাম?
দশ হাজার একশো।
একশো দশ। তা হয় না একশো দশে?
হ্যাঁ ভাই, না না হয় না, আর ভাই
একশো দশে হয় না? আরো লাগে, আরো লাগে। একশো দশে হয় না। দর্শক শুনছেন,
ও ওরা ওরা করে রিজুরা
একশো দশে হয় না, আরো লাগে।
কোন দিকে গাড়ি লেগেছে?
এই কষাহাটি চল যা, কষাহাটি চল যা, হ্যাঁ ধরেছি হাটে।
বাছুরটা এদিকে আছে। ওই বাছুরটা শুন।
ভাই বয়স কিটার? জুয়ান। বেটা না বেটি বাচ্চা? বেটি বাচ্চা,
একটা ফোন দিবি।
জুয়ান বয়স। কত রাখিছেন দাম? এক লাখ। এক লাখ। কত কত দাম এটা?
আশি হাজার বলতে।
আশি হাজার বলতেছে। এক লাখ চাওয়া, আশি হাজার বলতেছে। এই পাশে আমরা আরেকটা দেখছি। আমরা রয়েছি দিনাজপুর জেলার কাহারোল হাট এবং আপনারা দেখছেন এই হাটে যে গাভী গরুগুলো রয়েছে সেই গরুগুলো বেটা বাচ্চা না বেটি বাচ্চা? আর বয়স কি গরুটার?
বয়স ছয় হাজার।
ছয় দাঁত। কত দাম রাখছেন এটা?
দাম আমরা রাখছি একশো পঁয়ত্রিশ।
একশো পঁয়ত্রিশ। দুধ কতটুকু আছে?
দুধ দুই টাইমে আট লিটার।
আট লিটার। একশো পঁয়ত্রিশ চাওয়া। কত বলতেছে দাম?
একশো বারো তেরো।
একশো বারো তেরো। একশো বারো তেরো পর্যন্ত দাম বলছে। একশো পঁয়ত্রিশ চাওয়া। আমরা দেখছি আজকে দিনাজপুর জেলার কাহারোল হাটে যে গাভী গরুগুলো প্রায় বিক্রয় করা হচ্ছে, দুধের গাভী গরুগুলো, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিচ্ছিলাম। আমরা দেখি এখানে যেটা দেখছিলাম, কয় দাঁত বয়স ভাই এটা?
ভাই
বয়স কয় দাঁত?
ছিয়াত্তর সাতাত্তর বলে।
ছিয়াত্তর সাতাত্তর বলে। বাচ্চাটা কি বাচ্চা?
যাচ্ছি
আর কয় দাঁত বয়স?
নতুন জীবন
নতুন জোয়া। আর চাইছেন কত? চাইছেন কত?
পঁচাশি।
পঁচাশি। আর ছিয়াত্তর সাতাত্তর কয় না? ছিয়াত্তর সাতাত্তর কয়, পঁচাশি চাওয়া।
দেখছিলাম, শুনছিলাম এবং দেখাচ্ছিলাম আপনাদের আজকে দিনাজপুর জেলার কাহারোল হাটে যে গাভী গরুগুলো রয়েছে। কয় দাঁত?
দুই দাঁত।
দুই দাঁত। বেটা বেটি?
না বেটি,
দুই দাঁত বয়স। কত রাখেছেন এটার দাম?
দাম পঁচানব্বই।
পঁচানব্বই চাচ্ছেন। কত আছে?
আশি, আশি ভাঙবা,
আশি, আশি ভাঙাবা। তোমরা কত টার্গেট করছেন এটা? কত বেচার টার্গেট কত?
আশি পার পঁচাশি।
আশি পার, পঁচাশি, আশি পার পঁচাশি। এই পাশেও আছে আরেকটি, আমরা সেটা দেখে নেই। মুরব্বী বয়স কেমন?
বয়স ছয় দাঁত।
ছয় দাঁত। বাচ্চা ওইটা?
বাচ্চা ওইটা বেটি।
বেটা? বেটি। ছয় দাঁত বয়স। কত দাম রাখছেন মুরব্বী?
দাম একশো পঁয়ত্রিশ,
একশো পঁচিশ চাচ্ছেন। কত আছে?
একশো, একশো পাঁচ।
একশো পাঁচ পর্যন্ত করেছে। বেচা কি দশ পার? দশ পার। একশো পাঁচ পর্যন্ত দাম দিয়েছে, আর একশো দশ হচ্ছে বিক্রির টার্গেট। আমরা দেখলাম আজকে আহ, দিনাজপুর জেলার কাহারোল হাটে যে দেশি গাভী বাছুরগুলো প্রায় বিক্রয় করা হচ্ছিল, আমরা সেগুলো তথ্য আপনাদের দিলাম। তো আপনারা যারা এই ধরনের দুধের গাভী গরু কিনতে চান, যেখান থেকে কেনেন না কেন অবশ্যই দেখে শুনে বুঝে কিনবেন। ধন্যবাদ।